আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা যারা এখনও বুঝে উঠতে পারতেছো না যে তোমার ম্যাথ দাগানো উচিত হবে কি না, না তুমি ম্যাথ প্লাস বায়োলজি দাগাবা, না শুধুমাত্র ম্যাথ দাগাবা, এবং ম্যাথ দাগালে কী কী ফ্যাসিলিটিস পাচ্ছ, বায়োলজি দাগালে কী কী ফ্যাসিলিটিস পাচ্ছ, বা ম্যাথ প্লাস বায়ো দাগালে তোমার জন্য কী কী সাবজেক্ট তুমি পেয়ে যাচ্ছ, এই সকল বিষয় নিয়ে আলোচনা করতে চাই। রাবিতে মোট আসন হচ্ছে গিয়ে তোমার 1516টা, বুঝছো? এখন বিজ্ঞানের জন্য মোট বরাদ্দ করা আছে 1486টা, আর যে বাকিগুলো তুমি থেকে যাচ্ছে সেটা সম্ভবত 46 কি 45টা আছে বাকি থাকতেছে। এটা হচ্ছে অবিজ্ঞান, মানে যারা হচ্ছে কমার্স এবং হচ্ছে আর্টসের জন্য কিছু সাবজেক্ট তারা পায় আর কি। হ্যাঁ, এখন আসো যে তুমি আসলে ম্যাথ দাগাইলে কোন কোন সাবজেক্টগুলো পাচ্ছ বা বায়োলজি দাগালে কোন কোন সাবজেক্টগুলো পাবে, তোমাকে তাকে এটা জানা লাগবে। এবং তুমি ম্যাথ দাগালে কতটুকু আসন পাচ্ছ, কয়টা আসন পাচ্ছ, এটা তো তোমাকে জানা লাগবে, তাই না? তো চলো আগে আমরা ছোট্ট করে দেখে নিই যে তুমি আসলে কতগুলো আসন পাচ্ছ। আচ্ছা, একটু এখানে খেয়াল করে দেখো, তুমি যদি ম্যাথ দাগাও তাহলে তুমি দেখো বিজ্ঞানের জন্য যে 1486 সিট আছে তার মধ্যে তুমি 956টা সিট পাবা, 956টা সিট পাবা। আর তুমি যদি জীববিজ্ঞান দাগাও তাহলে তুমি 725টা সিট পাবা, অর্থাৎ 725-এর মধ্যে তোমার কাউন্ট হবে, বুঝতে পারছো? আচ্ছা, এখন দেখো যদি তুমি জীববিজ্ঞান আর গণিত দুইটাই দাগাও তাহলে কিন্তু 1486টা সিট পাবা, মানে প্রত্যেকটা সিটের জন্য তোমার গ্রহণযোগ্যতা থাকবে, বুঝতে পারছো? আচ্ছা, এখন এটা দেখে অনেকে ভয় পেয়ে গেছে যে 956 আর হচ্ছে 725, তার মানে আমার মনে হয় গণিত দাগালে সুবিধা, আমার মনে হয় বায়োলজি দাগালে আমি আর ভালো সুযোগ সুবিধা পাবো না। আসলে সম্পূর্ণ আগে জানো, তারপরে এরকম টেনশনটাকে করো। এই টেনশনটা নিয়ে সবাই আমাকে প্রশ্ন করছে যে ভাইয়া কী করবো কী করবো কী করবো, এই সিটটা বেশি আর এই সিটটা কম, তার মানে কোনো সমস্যা? কোনো সমস্যা না, আগে ভালো করে বোঝো, রেশিওটা সবার জন্য একই রকম। আচ্ছা, এবার আসো যদি আমরা একটু শিফট ওয়াইজ চিন্তা করি, গ্রুপ 1 গ্রুপ 2, তোমাদের দুইটা শিফটে পরীক্ষা হবে। তো কেউ যদি গণিত দাগায় তো সে গ্রুপ মানে শিফট 1-এর জন্য 478টা সিটের জন্য সে মনোনীত হবে, এবং একই গ্রুপ 2-এ তাই 478টা গ্রুপের মানে সিটের জন্য সে মনোনীত হবে। জীববিজ্ঞানের জন্য 362 আর গ্রুপ 2-এর জন্য হচ্ছে 363, একটা সিট বেশি। আর যারা গণিত আর জীব দুইটাই দাগাবে তারা এই যে বাকি থাকতেছে 743, 743, মানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট তার জন্য খোলা। তো এখন আসো, এখানে তো একটু কম আছে না, আর এখানে একটু বেশি আছে, তার মানে কি তুমি ম্যাথ দাগাইলে ভালো করতা, যারা জীববিজ্ঞান দাগাচ্ছ তারা কি ভুল করছো? না, এরকম কিছু না। আচ্ছা, এই জিনিসটা একটু বোঝা লাগবে, না বুঝে আমরা বেশি টেনশন করতেছি, ঠিক আছে? সবাই একটু ভালো করে খেয়াল করো। দেখো, তুমি যদি ম্যাথ দাগাও তাহলে তোমার জন্য কয়টা ডিপার্টমেন্ট মানে কয়টা অনুষদ থেকে কী কী সাবজেক্ট তুমি পাচ্ছ এবং কয়টা পাচ্ছ এটাকে গুনো, না গুনলে তো হবে না। আচ্ছা, খেয়াল করে দেখো, প্রথমে আসো প্রকৌশল মানে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট মোট 5টা আছে, আমি নাম লিখে নাই। এই মোট 5টা তুমি যদি শুধুমাত্র ম্যাথ দাগাও, তুমি বায়োলজি দাগাও নাই বা ম্যাথ প্লাস বায়োলজি দাগাও নাই, তাহলে তুমি হচ্ছে এই 5টা সাবজেক্ট পাবাই। ইঞ্জিনিয়ারিং যে 5টা সাবজেক্ট আছে, ঠিক আছে, এই 5টা সাবজেক্ট তুমি পাচ্ছ, তাহলে এখানে 5টা। আচ্ছা, ভূবিজ্ঞান অনুষদ থেকে তুমি 2টা সাবজেক্টের জন্য গ্রহণযোগ্যতা পাবা বা মনোনীত হবা, তাহলে এখানে কয়টা হলো? 5টা 2 কত? 7টা। ভালো করে বুঝো, 7টা। আচ্ছা, এবার আসো বিজ্ঞান অনুষদে। বিজ্ঞান অনুষদে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিসংখ্যান, পপুলেশন সায়েন্স, এরপরে হচ্ছে ফলিত গণিত মানে অ্যাপ্লাইড ম্যাথ, এরপরে শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান, ঠিক আছে? আচ্ছা, এগুলা পাচ্ছ। আবার জীববিজ্ঞান অনুষদ থেকে মনোবিজ্ঞান পাচ্ছ। তাহলে দেখো এখানে কতগুলো সাবজেক্ট তুমি শুধু ম্যাথের জন্য পাচ্ছ। তাহলে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের 5টা, এখানে 2 7টা, ওইখানে হচ্ছে 8 9 10 11 12 13 14, ঠিক আছে, 15। সো আগে মেনলি দেখো, আমি মেন মেন করে বলতেছি 15টা। আচ্ছা, তাহলে এখন এই যে 15টা সাবজেক্ট তুমি পাবা শুধুমাত্র ম্যাথ দাগাইলে, তাহলে 15টা সাবজেক্টের জন্য তোমার এই জিনিসটা একটু খেয়াল করো, যেখানে কত গণিত দাগালে 478, 478, তার মানে এই যে 900, শুধুমাত্র গণিত দাগাইছো বলে তুমি 900 হচ্ছে। এখানে কত 56টা সিট আছে। কয়টা সাবজেক্ট দেখলাম আমরা? 15টা। আচ্ছা, এবার আসো, তাহলে এখানে খেয়াল করো 900 কোথায় আর কোথায় 725। দেখো গণিত থেকে জীববিজ্ঞানের ব্যবধান হচ্ছে কত? 231, তার মানে 231টা বেশি পাচ্ছে যারা শুধুমাত্র ম্যাথ দাগাচ্ছে, তারা গ্রহণযোগ্যতা পাচ্ছে, ঠিক আছে? তার মানে এখন তুমি জীববিজ্ঞান দাগাচ্ছ মানে কি তোমার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে? বিষয়টা এরকম না, বিষয়টা এরকম না। চলো আমি একটু ভালো করে বুঝিয়ে বলি। এটা নিয়ে অনেকেই মানে জল ঘোলা করতেছে, অনেকে টেনশন করতেছে, হ্যাঁ, মানে ছাতার মাথায় কিছুই হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, এবার আসো। তো ফার্স্ট অফ অল দেখি আমরা বিজ্ঞান অনুষদে তুমি যদি বায়োলজি শুধুমাত্র টাচ করো, মানে বায়োলজি দাগাও, তাহলে কোনটা পাবা? বিজ্ঞান অনুষদ থেকে কি কি পাবা? দেখো পাবা হচ্ছে প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান, ফার্মেসি, তাহলে কয়টা? দুইটা। আচ্ছা এবার আসো ভূবিজ্ঞান অনুষদ থেকে তুমি ভূগোল ও পরিবেশবিদ্যা, এটা তুমি ম্যাথেও পাবা, তাহলে কটা হলো? একটা, দুইটা, তিনটা পাইলা। আচ্ছা এবার কৃষি অনুষদ থেকে দেখি কয়টা পাইতেছো। কৃষি অনুষদ থেকে একটু দেখো, কৃষি অনুষদ থেকে তুমি পাচ্ছ যে অ্যাগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচার এক্সটেনশন। আচ্ছা এরপরে পাচ্ছ ক্রপ সায়েন্স অ্যান্ড টেকনোলজি, ভালো করে বুঝো, ক্রপ সায়েন্স অ্যান্ড টেকনোলজি, ঠিক আছে? তাহলে এখন দেখো একটা, দুইটা, এখানে পাচ্ছ তুমি হচ্ছে যে তিনটা, ওইদিকে পাইলা দুইটা, পাঁচটা। এবার আসো জীববিজ্ঞান অনুষদ থেকে কি পাচ্ছ? জীববিজ্ঞান অনুষদ থেকে পাচ্ছ উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিদ্যা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, মাইক্রোবায়োলজি, চিকিৎসা মনোবিজ্ঞান। তাহলে এখান পর্যন্ত আমরা 1 2 3 4 5 6 7 8 9 10। দেখো ভেটেনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স অনুষদ থেকে তুমি ভেটেনারিটাই পাইতেছো, ঠিক আছে? আরেকটা বাকি আছে, সেটা হচ্ছে কি জানো তো, ফিশারিজ। ফিশারিজ অনুষদ থেকে তুমি পাবা ফিশারিজ এই সাবজেক্টটা, ঠিক আছে? তাহলে এখন দেখো যে তুমি যদি বায়োলজি দাগাও তাহলে তুমি কয়টা সাবজেক্ট পাচ্ছ বেসিক্যালি? আমরা যদি আরেকবার গুনি, 1 2, ঠিক আছে, 3 4 5 6 7 8 9 10 11 12। তাহলে তুমি যদি জীববিজ্ঞান দাগাও তাহলে তুমি 12টা সাবজেক্টের জন্য মনোনীত হচ্ছ। তো 12টা সাবজেক্টে যদি তুমি মনোনীত হও তো তাহলে তো তোমার সিট অবশ্যই কমই হবে, খুবই স্বাভাবিক, 725।
725টা সিট। আচ্ছা, আর তুমি ওইখানে কয়টা দেখছো? 15টা বা 16টা সাবজেক্ট ছিল সম্ভবত। তো ওইটার জন্য একটু বেশি দেওয়া লাগবে না? তো বেশি তো দিতেই হবে, তাই না? আচ্ছা, এবার সর্বমোট নিয়ে যদি আমরা কথা বলি, তো তুমি যদি হচ্ছে জীববিজ্ঞান প্লাস হচ্ছে গিয়ে ম্যাথ দাগাও, তাহলে যতগুলো সাবজেক্ট দেখলা সবগুলোর জন্য তুমি মনোনীত হওয়ার সুযোগ পাবে। হ্যাঁ, তবে এটা ভালো, আমি বারবারই বলেছি, তুমি যদি বায়োলজি পরীক্ষার হলে গিয়েছো, তুমি বায়োলজির পোর্শনটা দেখতেছো, বায়োলজি প্লাস ম্যাথের পোর্শনটা দেখছো, তো তোমার কাছে বায়োলজির পোর্শনে মনে হচ্ছে তুমি 20টা মানে 20টা পারবা। আবার তুমি দেখছো যে বায়োলজি প্লাস ম্যাথের পোর্শনে যে দেখতেছো তুমি 18টা পারতেছো, তাহলে তুমি অবশ্যই ম্যাথ প্লাস বায়োলজিটা চুজ করবা, কারণ তুমি এখানে একটা সুযোগ ভালো পাবা, কারণ এখানে সবচেয়ে বেশি সিট, বুঝতে পারতেছো? আচ্ছা, যদি এরকম হয় যে না তুমি ম্যাথে একবারেই কাঁচা, যে ম্যাথ প্লাস বায়োলজি সেকশনটা তুমি দেখলে দেখতেছো মাত্র 15টা পারতেছো, কিন্তু তুমি বায়োলজি গেলে তুমি 20টা পারছো, তাহলে আমি বলবো তোমার বায়োলজির অপশনটা চুজ করাটাই বেটার। আমার কথা বুঝতে পারছো? মানে বিষয়গুলো বুঝে বুঝে করতে হবে, এরকম না যে না বুঝে তুমি করে দিবা। হ্যাঁ, সো এই বিষয়গুলো মাথায় রেখো। তো সবচেয়ে সুবিধা হয় তুমি যদি ম্যাথ প্লাস বায়োটা দাগাইতে পারো। তো আশা করি এই সিটের ব্যাপারটা তোমাদের ক্লিয়ার হয়েছে। হুদায় যে টেনশনগুলো করতেছো যে হয়তো জীববিজ্ঞানের আমি যদি প্রিপারেশন নিই সিট একবারে কম হয়ে যাচ্ছে, মানে খুবই সুবিধা খারাপ হয়ে যায়, ব্যাপারটা একবারে এরকম না। আসলে যদি তুমি ম্যাথ শুধু দাগাও, কারণ সাবজেক্টগুলোর অগ্রাধিকার সবচেয়ে বেশি, একটু বেশি সাবজেক্ট আছে। আর শুধুমাত্র যদি জীববিজ্ঞান দাগাও, তুমি যে সাবজেক্টগুলো পাবা সেগুলো দেখা যাচ্ছে যে বাকি যে সাবজেক্টগুলো আছে তার থেকে একটা দুইটা হলো কম। সো একটা দুইটা কম হওয়া মানেই মোটামুটি তোমার তো কম হবেই, সো একটু কম, তার মানে ব্যাপারটা যে খুবই টেনশনের তাও না, আবার একেবারে টেনশন করবো না ব্যাপারটা এরকমও না। হ্যাঁ, তো তোমার ম্যাথ প্রিপারেশন থাকলে তুমি এই সাবজেক্টগুলোই পাচ্ছ, যাদের একদম প্যাশন নয় বায়োলজি রিলেটেড ব্যাপার স্যাপার। আমি আশা করি তোমাকে বোঝাতে পারছি। তো সকলকেই শুভেচ্ছা, অভিনন্দন, এবং সবাইকে বলবো যে সবার জন্য দোয়া করি এবং তোমরা সবাই খুবই ভালো করে প্রিপারেশন নাও। রাবির এই সবুজ চত্বরে তোমাকে আসতেই হবে, তোমাকে চান্স পেতে হবে। এই বিষয়টা নিয়ে এখনই খুব সুন্দর করে গোছালো একটা প্রিপারেশন নাও। আর প্রান্ত ফিজিক্সের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমরা আগামীকাল থেকে ইনশাল্লাহ দেখতে পাচ্ছ সারপ্রাইজগুলো, যে ম্যারাথন ক্লাসগুলো দেওয়ার কথা আছে সেগুলো আপলোড হওয়া শুরু হবে, ঠিক আছে? সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে ইনশাল্লাহ তোমাদের সাথে বিজয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।